আরাবুলকে অ্যারেস্ট করা হলো এবং দীর্ঘদিন ধরে আরাবুলের সঙ্গে আপনার একটা সংঘাত রয়েছে এবং আজকে আরাবুলের অ্যারেস্ট এটাকে আমি কিভাবে দেখছেন আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্র অক্ষাল লড়াই আমরা এগিয়ে যাই আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলাই মেতে ওঠে আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেজন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠতো কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ভাঙ্গা যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে তারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হতা হচ্ছে আরাবুল ইসলাম নয় মোল্লা যে মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই শৌকত মূল্যক আরেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যাতে আমরা প্রস্তুত আছি যদি সব জিনিস নাটা চলছে আমরা চাই শৌকত মূল্যক আরেস্ট করা হোক যে পাউনের অবজারভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়েছে এই আরাবুল ইসলামের সহযোগিতা নিয়ে ভাঙনা অশান্তি করেছে যে অভিষেক বেনাজির কাছের লোক তাকে আরেস্ট করা হোক এখন ইসলাম ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে সে আর এখানে দাঁড়াতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গায়ে তো দুধেল এখন দুধ দিতে পারছে না সেই নৌকা বাজারে তুলে দাও অ্যারেস্ট করে দাও এখন শৌকত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা শৌকত মোল্লার অ্যারেস্ট চাইছি শৌকত মোল্লার নেতৃত্বে ভাঙনের সমস্ত রকম অশান্তি হচ্ছে তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থা বাড়াবো